আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে জুলাইয়ের দুই তারিখ দু হাজার চব্বিশ, আমরা হোয়াইট মাড পার্কে এসেছি, সাদা কাদার পার্ক। এইখানে মাড নিয়ে অনেক রকম জায়গার নাম আছে, অদ্ভুত সুন্দর জায়গা। আমরা এখানে লাস্ট এসেছিলাম গত বছর অক্টোবরে দুই মাকে নিয়ে। এনিওয়ে, পার্কে আড্ডা দিতে দিতে মৌলি তাসনুভার কাছে একটা প্রশ্ন। মৌলি, প্রশ্নটা হলো, স্টাডি পারমিটকে কেন্দ্র করে নানা রকম পরিবর্তিত সিদ্ধান্ত, নিত্য নতুন ঘোষণা ইত্যাদি আসছে, পরিবর্তিত একটি সময় স্টাডি পারমিটের জন্য কিছু কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জিং একটা সিচুয়েশনও, আবার কিছু ক্ষেত্রের জন্য ভালো হয়েছে। সব মিলে তোমার নিজের এখন পিজিডব্লিউপিকে মাথায় রেখে তোমার নিজের এখন পরামর্শ কি?
আ পরিবর্তন তো হচ্ছে, পরিবর্তন সামনে পিজিডাব্লিউপি রিলেটেড আরো কিছু আসবে বলে শোনা যাচ্ছে। এখনো ফাইনালি ডিক্লেয়ার্ড হয় নাই বাই আইআরসিসি। আইআরসিসি যখন কমপ্লিটলি ডিক্লারেশন নিয়ে আসবে তখন আমরা পুরো ডিটেইল জানতে পারবো। কিন্তু এইটুকু জানা যাচ্ছে যে ভবিষ্যতের যে পিজিডাব্লিউপির এলিজিবিলিটি এবং ডিউরেশন, এই দুইটার উপরেই আম, একটা প্রভাব, আ, মানে সাবজেক্টের একটা প্রভাব থাকবে এই দুইটার উপরেই, both in terms of eligibility for P G W P and the duration of the P G W P term. So এই জন্য এখন যারা পড়াশোনা করতে চাচ্ছেন, নতুন স্টাডি পারমিটের জন্য চিন্তা শুরু করছেন কোন সাবজেক্টে ভর্তি হবেন, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে সাবজেক্টটা খুব কেয়ারফুলি সিলেক্ট করা, because সব সাবজেক্টেই এখন আর অত ডিমান্ড নাই কানাডাতে, এবং যেগুলোতে ডিমান্ড নাই সেগুলোর জন্য আসলে এসে পরবর্তীতে আমাদের যে পিআর এর জার্নিটা, it might not be very smooth or easy. So সেইটাকে মাথায় রেখে আমরা সাবজেক্টটা এমনভাবে চুজ করব যেটার কানাডাতে ডিমান্ড থাকবে, যেই কারণে আমরা পিজিডাব্লিউপিও পেতে পারবো এবং পরবর্তীতে জব পাওয়াটাও ইজিয়ার হবে এবং পরবর্তীতে পিআর পাওয়াটাও ইজিয়ার হবে। সো এরকম তুমিও একটা ভিডিও রিসেন্টলি করেছো, আহ, কোন কোন সাবজেক্টগুলো এখানে ইন ডিমান্ড এখন কানাডাতে। তা একইভাবে আমিও সেগুলোই রিপিট করব যে কনস্ট্রাকশন ফিল্ড অর্থাৎ ট্রেড অকুপেশন যেগুলো আছে সেগুলো খুব ভালো ফিল্ড, টেকনিক্যাল এবং IT related যেগুলো, এছাড়া আইটির অন্যান্য সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডেভেলপার এগুলো রিলেটেড জব তো আছেই। এছাড়া হেলথ কেয়ার একটা অসম্ভব ভালো সেক্টর এখনকার জন্য। হেলথ কেয়ার মানে যে ডাক্তার বা ডেন্টিস্ট বা নার্সই শুধু তা না, হেলথ কেয়ার অকুপেশনে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট, টেকনিশিয়ান বা এই জাতীয় ল্যাবরেটরি রিলেটেড যত রকমের এনওসি আছে সবগুলোই খুব ভালো ডিমান্ড আছে এখন এবং সামনের দু এক বছর বা আমি মনে করি পাঁচ বছরের মতন থাকবে। সো এই সাবজেক্টগুলোকে চুজ করা এবং চুজ করে ভর্তি হয়ে পড়তে আসাটা এখন ভালো আইডিয়া। সো আমি জানি যে সবার ক্ষেত্রেই হয়তো বা এই সাবজেক্টগুলো এখনও রেলিভেন্ট না। কেউ একজন যদি এমবিএ করে থাকে তার জন্য হুট করে মেডিকেল লাইনে চলে আসাটা হয়তো বা লজিক্যাল সাউন্ড করবে না, কিন্তু এমবিএ যে করেছে তার যদি IT related, তার প্রফেশনের সাথে মিলিয়ে কোনো সফটওয়্যার বা কোনো টেকনোলজির কোনো রিলেটেড ইনফরমেশন সিস্টেম অ্যানালিস্ট এরকম কোনো সাবজেক্ট যদি অ্যালাইন করা যায়, তাহলে সেটা করাটা বা সেই অ্যাঙ্গেলে চিন্তা শুরু করাটা গুরুত্বপূর্ণ এখনকার সময়ের জন্য।
Thank you so much Mouli.
Pleasure.